এক বনে ছিল এক গম্ভীর বাঘ, নাম তার ভয়ঙ্কর সিংহদাঁত। কিন্তু বাঘের যত দাপট, ততটাই কম বুদ্ধি। আর ছিল এক চালাক শিয়াল, নাম হাবলু লাল। নাম শুনে হালকা মনে হলেও বুদ্ধিতে সে এক নম্বর। একদিন বাঘ রেগে আগুন। এই বনে আমি রাজা, সবাই আমাকে ভয় পায়, কিন্তু শিয়ালটা, সে তো শুধু ঠ্যাং নাচায় আর হাসে। একে আজ উচিত শিক্ষা দিতে হবে। বাঘ হাঁক ছাড়ল।
হাবলু শিয়াল, সামনে আয়।
হাবলু এল ঝিলমিল জামা পরে, হাতে লাঠি নিয়ে। বলল,
বলুন মহারাজ, কি দরকার?
বাঘ গর্জন করে বলল,
তুই আমাকে নিয়ে হাসাহাসি করিস কেন?
শিয়াল হেসে বলল,
আমি তো হাসি, কারণ আপনি এত বড় বাঘ হয়ে কলার খেতে ভয় পান।
বাঘ লজ্জায় লাল।
কলার ভয় মিথ্যে, আমি তো বাঘ।
শিয়াল বলল,
তাহলে চলুন বনপাড়ার গাছে উঠি। যে আগে পাকা কলা ছিঁড়ে আনবে সে জিতবে।
বাঘ রাজি। শুরু হলো প্রতিযোগিতা। শিয়াল চটপট গাছে উঠে গেল, আর বাঘ গাছে উঠতে গিয়ে গুড়িতে আটকে গেল। পেছনের পা গাছে, সামনের পা মাটিতে। বনের সব পশু এসে হেসে কুটি কুটি। হাবলু শিয়াল তখন একটা পাকা কলা এনে বাঘের মুখে গুজে দিয়ে বলল,
এই নিন মহারাজ, আপনার বিজয়ী ভোজ।
বাঘ কিছু বলতে পারল না, শুধু মুখে কলা আর চোখে পানি। তারপর থেকে বাঘ বুঝে গেল, দাপটে নয়, বুদ্ধিতেই আসল রাজত্ব। আর শিয়াল, সে তো তখন থেকেই বনের বুদ্ধির রাজা।